বক্তৃতা দিলেন এবং তার বক্তব্যের যা নির্যাস, একদিকে দুর্নীতি নিয়ে বিরাটভাবে অ্যাটাক করেছেন, অন্যদিকে থ্রি ফিফটি সিক্স এর কথা বলেছেন এ রাজ্যে।
কোন অভিজিৎ গঙ্গোপাধ্যায় দুর্নীতির বিরুদ্ধে কথা বলছেন, অথচ দুর্নীতিগ্রস্তদের মঞ্চে বসে রয়েছেন, দুর্নীতিগ্রস্ত পার্টিতে যোগ দিয়েছেন। এবং থ্রি ফিফটি সিক্স আমরা তো বারবার বলেছি যে এই বিজেপি বা অমুক দল বা তমুক দলের চারানার নেতারা যখন থ্রি ফিফটি সিক্স বলেছে, দিল্লির দলদাস কমিশনগুলো এসে যখন থ্রি ফিফটি সিক্স বলেছে, আমরা বলেছি যে এইসব বড় বড় কথা আমরা অনেক শুনেছি, এইসব কথা মুখে বলছেন কেন? যদি দম থাকে করে দেখান। তো অভিজিৎ গঙ্গোপাধ্যায় তো যে দলে যোগ দিয়েছেন, তো তারাই তো থ্রি ফিফটি সিক্স করতে পারে, সেই দলেই তো আছেন। যদি ক্ষমতা থাকে, যদি দম থাকে, করে দেখান না। অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্ববিরোধিতা এবং দ্বিচারিতায় ভুগছেন। তিনি যা যা ইস্যুগুলো নিয়ে এতদিন কথা বলতেন, আজকে প্রত্যেকটা ইস্যুর সঙ্গে আপোষ করেছেন, সমঝোতা করেছেন, কম্প্রোমাইজ করেছেন। বিজেপিতে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ, তার মধ্যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বসে রয়েছেন। ফলে অভিজিৎ গঙ্গোপাধ্যায় দ্বিচারিতা করছেন, স্ববিরোধিতা করছেন, আর চাকরি প্রার্থীরাই তার সম্পর্কে যা বলেছে সেটাই বলি, আমাদের কথা নয়। চাকরি প্রার্থীরা তাদের মুখের যে শব্দবন্ধটি পেয়েছিলাম, কাঁচা রাজনীতিবিদের মতো আচরণ করছেন, কাঁচা রাজনীতিবিদের মতো কথা বলছেন, তো সেই শব্দবন্ধটি আমি পুনরাবৃত্তি ঘটালাম।
মানে বক্তৃতা দিতে গিয়ে উনি বলেছেন যে নো ভোট টু তৃণমূল, এই ডাক দিয়েছেন।
হ্যাঁ, তো এখন কথা হচ্ছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এখন যা যা বলছেন, যা যা করছেন, তার প্রত্যেকটি পদক্ষেপে তৃণমূল কংগ্রেসের এতদিনের অভিযোগগুলোই তো প্রমাণিত হচ্ছে। আমরা তো বলেছিলাম এই বিচারপতি রাজনৈতিক পক্ষপাত দুষ্ট, আমরা বলেছিলাম এই বিচারপতির মনের মধ্যে রয়েছে অন্ধ তৃণমূল বিরোধিতা। ফলে তৃণমূল কংগ্রেস যে সঠিক লোকটিকে চিনেছিল, আসল লক্ষ্যেই আক্রমণ করেছিল, আজকে তো অভিজিৎ বাবুর রাজনৈতিক পদক্ষেপ থেকে, বিজেপিতে যোগদান থেকে, মুখের ভাষা থেকে এগুলো তো প্রমাণ হয়ে যাচ্ছে। গান্ধী না গডসে, কাকে পছন্দ করেন এই প্রশ্নের যিনি উত্তর দিতে পারেন না, ভাবতে লজ্জা করছে। এতদিন তিনি সেই মহাত্মা গান্ধী জাতির জনকের ছবি মাথার উপর নিয়ে ন্যায় বিচারের কথা বলে এসছেন, তিনি আজ বলছেন গান্ধী না গডসে, আমি এখনই এর কোনো উত্তর দিতে পারছি না, ভাবতে সময় লাগছে তার। ফলে তিনি যা যা বলছেন তাতে প্রমাণিত হচ্ছে যে তার রাজনৈতিক ভাবনা থেকেই তিনি তার চাকরি জীবনেও তার যে রায়, তার যে পর্যবেক্ষণ, তার যে বিচারপতি হিসেবে ভূমিকা, সেগুলো চূড়ান্ত পক্ষপাতদুষ্ট ছিল।
আগামীকাল ব্রিগেডে জনগর্জন সভা, তৃণমূল কতটা উজ্জীবিত এই ব্রিগেড?
তৃণমূল কংগ্রেস শুধু নয়, সারা বাংলার মানুষ আগামীকাল ব্রিগেড প্যারেড ময়দানে জনগর্জন সভা, তার কৌতূহল, আকর্ষণ এবং উত্তেজনায় ফুটছে সারা বাংলা। বিভিন্ন জেলা থেকে কাতারে কাতারে তৃণমূল কর্মীরা কলকাতায় আসতে শুরু করে দিয়েছেন। মঞ্চ তৈরির কাজ শেষ পর্যায়ে পৌঁছচ্ছে। আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে সমস্তটা তত্ত্বাবধান করছেন। সারা বাংলা আগামীকাল যেভাবে গর্জন করবে তার প্রতিফলন দেখা যাবে এই ব্রিগেডের মহাজনসমুদ্রে। এ যাবৎকালের বৃহত্তম ঐতিহাসিক ব্রিগেড প্যারেড সমাবেশ হতে চলেছে আগামীকাল দশই মার্চ দু হাজার চব্বিশ ব্রিগেড প্যারেড ময়দানে।
এবং আমরা অনেকদিন পর অভিষেককে আমরা অনেকদিন পর অভিষেককে আবারও একেবারে সামনে থেকে নেতৃত্ব দিতে দেখছি।
আপনাদের দলের থেকে প্রচার করা হচ্ছে।
যেমন নবজোয়ারে দেখেছিলাম, একুশে দেখেছিলাম, মাঝখানে উনি নিজের কেন্দ্রে আবদ্ধ হচ্ছিলেন, কিন্তু এখন একটা আবারও জনগর্জনের মধ্যে দিয়ে তাকে সামনে দেখা যাচ্ছে।
তো অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, মাথার উপর রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তো অভিষেক সামনে দাঁড়িয়ে নেতৃত্ব দেবেন, এ তো স্বাভাবিক ব্যাপার, এগুলোই তো আমরা দেখেছি।
এই র্যাম্পের যে চমকটাকে, এটা আপনার আপনি একজন রাজনৈতিক সাংবাদিক হিসেবে কিভাবে দেখছেন দেখছেন?
না না, সবকিছুর একটা সময়োপযোগী বিষয় বিষয় আছে। এটা আজ থেকে একশো বছর আগে যেভাবে যে মডেলে মঞ্চ তৈরি করা হতো, আজ থেকে পঞ্চাশ বছর আগে যে মডেলে মঞ্চ তৈরি করা হতো, সেখানে যদি কিছু নতুনত্ব আসে, সেটাকে যদি বিজ্ঞান ভিত্তিকভাবে ব্যবহার করা যায়, জনসভার আরো বৈচিত্র্য এবং নিবিড় জনসংযোগে সেগুলি কাজে লাগে, সে তো ভালো, তো মানে অত্যন্ত ভালো।
কুণালদা, দু হাজার চোদ্দ সালে আমরা দেখেছিলাম অপোজিশনের মিনি ভারতবর্ষ।
শুভেন্দু অধিকারী বলছেন শুভেন্দু অধিকারী বলছেন ফ্যাশন শো। এই সভা মঞ্চকে শুভেন্দু
অধিকারী বলছেন ফ্যাশন শো হচ্ছে আগামীকাল।
এই শুভেন্দু অধিকারী এসব কথাবার্তার যদি ক্ষমতা থাকে একটা ব্রিগেড ডেকে দেখাক, যদি জনসমর্থনের বিষয় থাকে ব্রিগেড ডেকে দেখাক। ফ্যাশন শো এর কি আছে? যদি একটা নতুন চেহারার মঞ্চে নেতা নেত্রীরা মানুষের কাছে যান, ভাষণ রাখেন, বক্তব্য রাখেন, তাতে ফ্যাশন শো এর কি আছে? নরেন্দ্র মোদী যখন বিদেশে দশ লাখ টাকার স্যুট পরে যান তখন সেটা ফ্যাশন শো হয় না শুভেন্দু অধিকারী? যখন দেশের প্রধানমন্ত্রী, যে দেশের মানুষ বহু নানা রুটি কাপড়া ওর মাকান জনিত সমস্যায় থাকে, শ্রমিকরা কৃষকরা রাস্তায় বসে থাকেন, তখন দশ লাখ টাকা স্যুট পরে যিনি হাত নাড়েন সেই জমিদারি মেজাজের প্রধানমন্ত্রীকে তখন ফ্যাশন শো বলে মনে হয় না? সুতরাং নিবিড় জনসংযোগ, ওরা ভয় পেয়ে গেছে, গা জ্বলছে শুভেন্দুর। এই যে নিজেরা ব্রিগেড করতে পারছে না, লোক নেই, জন নেই, দেড়শো লোক নিয়ে কাজ করতে হয়, সেখানে তৃণমূল কংগ্রেস সারা বাংলায় একটা উন্মাদনা তৈরি করে ব্রিগেড করতে চলেছে। নতুন স্টাইলে মঞ্চ, আকর্ষণীয় বক্তৃতা হবে, বাংলা জেগে উঠেছে। তাতে শুভেন্দুদের প্যানিক রিয়াকশন হচ্ছে, প্যানিক রিয়াকশন, তার থেকেই এইসব আক্রমণ, হতাশা থেকে আক্রমণ।
আমরা দু হাজার উনিশ সালে দেখেছিলাম যে অপোজিশনদের নিয়ে মিনি ভারতবর্ষ এই ব্রিগেডে মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন। আগামীকালও তার কি কোনো প্রতিফলন থাকবে? এবং যোগদানের নানান রকম জায়গা থেকে, সোর্স থেকে খবর আসছে, সেরকম কোনো সম্ভাবনা?
এই বিষয়ে কোনো মন্তব্য করব না। আগামীকাল দশই মার্চ ব্রিগেড চলো ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, যার নাম জনগর্জন সভা। কেন্দ্রীয় সরকারের বৈষম্যের এবং প্রতিশোধের রাজনীতির বিরুদ্ধে, বঞ্চনার বিরুদ্ধে, বাংলার অধিকারের দাবিতে বাংলা গর্জে উঠছে। সেই সভা থেকে কেন্দ্রের বিজেপি সরকারকে পর্যুদস্ত করার ডাক দেওয়া হবে। বাংলার বিয়াল্লিশটা আসনের বিয়াল্লিশটিতে তৃণমূল কংগ্রেস যাতে জেতে তার আহ্বান জানানো হবে। আমরা এইটুকু বলছি, বাকিটা কাল ব্রিগেডে দেখবেন। আমরা আবার বলছি, দশই মার্চের ব্রিগেড কিন্তু ট্রেলার, শুধু ট্রেলার, ফিল্ম আভি বাকি হ্যায়, সেটা হবে নির্বাচনে আর ফল ঘোষণার সময়। কালকে আমরা ট্রেলার দেখাবো, সেই জনগর্জনের ট্রেলার দেখেই বুঝবেন বাংলা কিভাবে জেগে উঠেছে।
অধীর চৌধুরী এটা নিয়ে বলেছেন যে তর্জন গর্জন হবে কিন্তু বর্ষণ হবে না।
কোন অধীর চৌধুরী? শূন্য পাওয়া, শূন্য পাওয়া অধীর চৌধুরী? কোন অধীর চৌধুরী? বিজেপির দালাল অধীর চৌধুরী? কোন অধীর চৌধুরী? সিপিএম এর জুতো পালিশ করতে যাওয়া অধীর চৌধুরী? কোন অধীর চৌধুরী? দু হাজার একুশ সালে বিজেপির বি টিম হয়ে সিপিএম এর সঙ্গে জোট করে শূন্য পাওয়া সেই অধীর চৌধুরী। ব্রিগেড হচ্ছে ব্রিগেড হবে, এসব অধীর চৌধুরী টৌধুরী কে কি বললো না বললো এসব তৃণমূল দেখার সময় নেই।
এই নিয়ে এই নিয়ে চার দিন নদিনের মধ্যে মোদি এলেন পশ্চিমবঙ্গে, কি বলবেন?
দেখুন, নরেন্দ্র নরেন্দ্র মোদীজি বুঝতে পারছেন ভারতবর্ষের বিস্তীর্ণ অঞ্চল থেকে বিজেপি গোহারা হারতে চলেছে, বাংলাতেও হারতে চলেছে, মরিয়া হয়ে আসছেন।
চারটে সভা।
দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগেও নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি, জেপি নাড্ডাজি, সারা ভারতবর্ষের বিজেপি যত রকম জি ছিল, জি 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 জি, তারা সবাই ডেলি প্যাসেঞ্জারি করেছিলেন এবং গোহারা হেরেছিলেন ভোটে। এরা যত বেশিবার আসবেন তত বেশি বাংলার মানুষ এক কাট্টা হয়ে নো ভোট টু বিজেপি এই স্লোগানে ভোট দেয়া দু হাজার একুশে যা হয়েছে, দু হাজার তেইশে যা হয়েছে, দু হাজার চব্বিশেও তার পুনরাবৃত্তি হতে চলেছে। যতবার নরেন্দ্র মোদীরা আসবেন ততবার বিজেপির জনবিরোধী নীতি, বাংলার বিরুদ্ধে বৈষম্য, প্রতিহিংসা, বিষ ঢালা, অসম্মান করা, এগুলো বাংলার মানুষের তত মনে পড়বে এবং সর্বস্তরের মানুষ তারা একটাই আওয়াজ তুলছেন, no vote to B J P.
Kumar Hembram দল ছাড়লেন, এছাড়াও দেখা যাচ্ছে জন বার্লা তিনিও বিক্ষোভ দেখাচ্ছেন।
B J P তাসের ঘরের মতো ভাঙছে, বিজেপি তাসের ঘরের মতো ভাঙছে। একের পর এক বিজেপি নেতা দল ছাড়ছেন, একের পর এক বিজেপি নেতা বিদ্রোহ করছেন। এ তো সবে শুরু, ভোট পর্যন্ত দেখুন বিজেপির পুরনো দিনের যারা কর্মী তারা যখন দেখছেন যে কিছু যারা পরে গিয়ে বিজেপিতে যোগ দিয়েছে তারাই দলটাকে হাইজ্যাক করে নিচ্ছে, যারা সিবিআই থেকে বাঁচতে, শুভেন্দু সিবিআই এর এফআইআর নেমড, সিবিআই থেকে বাঁচতে বিজেপিতে গিয়ে প্রোটেকশন নিচ্ছে, এই পুরনো দিনের বিজেপি কর্মীরা তারা এই সমস্ত রাজনীতি পছন্দ করছেন না, তারা পর্যন্ত এবার তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন। সিপিএম এর এবং কংগ্রেসের যে পুরনো দিনের কর্মীরা বিজেপির বিরুদ্ধে লড়তে চান, বিজেপিকে হারাতে চান, তারা জানেন যে সিপিএম জিতবে না, কংগ্রেস জিতবে না। তারা জানেন সিপিএম আর কংগ্রেসের নেতৃবৃন্দ নিজেদের রাজনৈতিক অস্তিত্বের জন্য বিজেপির কাছে আত্মসমর্পণ করে বিজেপির হয়ে ভোট কাটুয়ার কাজ করতে নেমেছে। তাই প্রকৃত বিজেপি বিরোধী সিপিএম কংগ্রেসের সমর্থকরাও এবার তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন।
কুণাল হেমব্রম হচ্ছে ব্যক্তিগত কারণ দেখাচ্ছেন এবং সুকান্ত মজুমদার বলছেন বয়স হয়েছে, উনি থাকতে চাইছেন না, উনি দলে থাকতে চাইছেন না।
জন বার্লা জন বার্লা দাদা।
এগুলো সবই কে কি বলছেন জানা কথা, ওগুলো সব মোদ্দা কথা। বিজেপির ভেতরে গোষ্ঠীদ্বন্দ্ব, বিজেপির ভেতরটা ফুটি ফাটা হচ্ছে, চুরমার হয়ে যাচ্ছে। আপনারা দেখতে থাকুন, বিজেপি ধূলিসাৎ হবে, তাসের ঘরের মতো, বালির ঘরের মতো ভাঙছে। বালির ঘর যখন তৃণমূলের মহাসমুদ্র, জনসমুদ্রের ঢেউ এসে আছড়ে পড়বে না বাংলার সাগর তটে, বিজেপির বালির ঘর চুরমার হয়ে যাচ্ছে।
কালকে তো সন্দেশখালী যাচ্ছে বিজেপি নেতৃত্ব, এর মধ্যে তারা আবার বলছে যেসব মহিলারা তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের মঞ্চে এসেছেন তাদের বিরুদ্ধেও নাকি তারা বিক্ষোভ দেখাবে।
এগুলো হতাশাজনক, কুৎসিত, নোংরা রাজনীতি। সন্দেশখালী কোথাও যদি কোনো এত বড় রাজ্য কোথাও অন্যায় করে থাকলে সরকার ব্যবস্থা নিয়েছে, সংবেদনশীল প্রশাসন সরকার ব্যবস্থা নিয়েছে, দোষীরা গ্রেপ্তার হয়েছে, কারুর জমি গেলে ফেরত পাচ্ছে। বাম জমানায় কোনোদিন সুরা হয়নি, গুলি চলেছে গণ আন্দোলনে। বিজেপি রাজ্যগুলিতে কোনোদিন সুরা হয় না। মণিপুরে এখনো পর্যন্ত প্রধানমন্ত্রী যাওয়ার সময় পাননি। মাননীয় নরেন্দ্র মোদীজি চার দিন আপনি বাংলায় আসছেন আর গোটা মণিপুর জ্বলছে এক বছর ধরে, আপনি এক মিনিটের জন্য মণিপুরের মানুষের পাশে দাঁড়াবার সময় পাননি। মানুষ বুঝতে পারছেন আপনাদের চরিত্রটা। সন্দেশখালী নিয়ে যারা আওয়াজ তুলছে তারা উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, মধ্যপ্রদেশ, গুজরাট, বিলকিস বানু, মণিপুর, তাহলে তারা মানুষের কাছে জবাব দিতে পারবে না। সন্দেশখালী শান্ত কুৎসার জন্য তারা সেখানে গন্ডগোল করতে যাওয়ার একটা চেষ্টা করছেন, ব্যর্থ হবে।
মানস ভূঁইয়া তিনি একটা প্রস্তুতি সভায় গিয়ে বলছেন ব্রিগেড সমাবেশে যোগ না দিলে তৃণমূল কর্মীদের পরিণতি ভালো হবে না। এখানে এই বার্তাটা সামনে আসা, একটু এটা নিয়ে আলোচনা শুরু হয়েছে।
কোনো আলোচনার কিছু নেই, সব কর্মীদের যেতে বলেছেন। এখন একজন এত লোক এত জায়গায় এত বক্তৃতা দিচ্ছেন, পথসভা করছেন, কখন কার কি বাক্য গঠন, শব্দ প্রয়োগ হবে সেটা এইভাবে বলা যায় না। সব কর্মীকে উজ্জীবিত করছিলেন, চলুন ব্রিগেড চলুন।
প্রধানমন্ত্রীকে দেখলাম নাইট স্টে করলেন কাজিরাঙায়, হাতির পিঠে চড়লেন, জঙ্গল সাফারি করছেন প্রধানমন্ত্রী ভোটের সময়।
বাংলার মানুষ বাংলায় যাতায়াত করছেন, বাংলার মানুষকে একশো দিনের টাকা দিচ্ছেন না, আবাসের টাকা দিচ্ছেন না, বাংলা থেকে টাকা নিয়ে যাচ্ছেন। চার বছরে চার লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকার বেশি নিয়ে গেছেন, অথচ বাংলার এক লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকা দেবেন না, বাংলার গরিব মানুষের পাশে দাঁড়াবেন না, দেশের গরিব মানুষের পাশে দাঁড়াবেন না। আর ভোটের মুখে সেই পুরনো সামন্ততান্ত্রিক জমিদারি মেজাজে হাতির পিঠে চড়ে ঘুরে ছবি পোস্ট করছেন। বাংলার মানুষ বুঝে নেবেন তাদের হকের লড়াই ব্রিগেড থেকে শুরু হবে, ভোটে গিয়ে শেষ হবে।
শেখ শাহজাহানের দুটি ফোন ইডির উপরে হামলার ঘটনার পর থেকে চব্বিশটি ফোন তিনি করেছিলেন। সেই দুটি গুরুত্বপূর্ণ ফোনের খোঁজে এখন চিরুনি তল্লাশি সিবিআই। রেশন দুর্নীতির তথ্য সরাতেই এই মোবাইল গায়েব করা হয়েছে এমনটাই মারফত জানা যাচ্ছে।
এইসব কথার কোনো উত্তর উত্তর দেব না, কারণ কারুর কোনো নাম্বার জানা থাকলে তার কল লিস্ট বের করার জন্য টেলিফোনের সেটটা দরকার হয় না। এসব গল্প কথাগুলো অন্য জায়গায় বোঝাবে। আজকে যদি আমি কাউকে কোনো ফোন করি, আমার কল লিস্ট বের করার জন্য, মানে যদি আমার কল লিস্ট কোনো তদন্তকারী এজেন্সিকে জানতে হয়, তাহলে আমার সেটটার হাতে নেওয়ার কোনো দরকার হয় না। যখন কোনো এজেন্সি কারুর কল লিস্ট খোঁজে, তার জন্য সেট লাগবে কেন? আমার নাম্বারটা দেবে, সার্ভিস প্রোভাইডার কল লিস্ট দিয়ে দেবে। তো সুতরাং এই যে বিকৃত গল্প করে মানুষকে একটা নাটকের মধ্যে বিভ্রান্ত করার চেষ্টা, এগুলো সবাই বুঝতে পারছেন, বাকি তদন্তে দেখা যাবে। Okay, thank you.
রাজ্যে রাজ্যে কংগ্রেস এবং বিজে কংগ্রেস এবং সিপিএম এর যে জোট, সেটা নিয়ে একে অপরের দিকে কিন্তু দোষারোপের একটা পালা চলছে।
আমি চ্যালেঞ্জ করে বলছি, আমি চ্যালেঞ্জ করে বলছি একজন রাজনৈতিক কর্মী হিসাবে, ক্ষমতা থাকলে এই সিপিএম এই কংগ্রেস আলাদা লড়ুক। যদি ক্ষমতা থাকে কমরেড, আপনারা আলাদা লড়ুন। আপনাদের নাকি জনসমর্থন, আপনারা নাকি ঘুরে দাঁড়াচ্ছেন, আপনাদের নাকি ইনসাফ যাত্রা হয়েছে, তাহলে কংগ্রেসের পায়ে পড়তে হচ্ছে কেন? একসময় কংগ্রেসকে শ্রেণী শত্রু বলতেন, ইন্দিরা গান্ধীকে ডাইনি বলতেন, রাজীব গান্ধীকে বোফর্সের দালাল বলতেন, চোর বলতেন। আজকে কংগ্রেসের সঙ্গে হাতে না মেলালে আপনাদের সাইনবোর্ড কি ভিজিটিং কার্ড হয়ে যাবে? মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তীদের পার্টি এবং বামফ্রন্টের কি ন্যূনতম যোগ্যতা নেই একা লড়ার? বামফ্রন্ট সরকার চৌত্রিশ বছর ছিল, আজকে এদের ক্ষমতা নেই একা লড়ার। আর অধীর চৌধুরী যিনি নাকি এত বিপ্লবী, এত কিছু জানেন, তাহলে যে সিপিএম এত বছর ধরে কংগ্রেস কর্মীদের উপর অত্যাচার করে এসছে, সেই সিপিএম এর হাতে ধরছেন কেন? যদি ক্ষমতা থাকে, যদি জনতার দরবারে নিজেদের সমর্থন যাচাই করতে হয়, ক্ষমতা থাকলে কংগ্রেস আলাদা লড়ুক, সিপিএম আলাদা লড়ুক, বিজেপি যেরম লড়ছে লড়ুক, তৃণমূল কংগ্রেস তো একাই লড়ছে। তো তাহলে সিপিএম আর কংগ্রেস নেতারা এত বড় বড় কথা বলার পর আবার এদের ভাব করতে হচ্ছে কেন, ভাব করতে হচ্ছে কেন? কমরেড সেলিম, এই মুরদ নেই একা লড়ার, কিসের রাজ্য সম্পাদক? ইস্তফা দিন, লজ্জা, ইস্তফা দিন। এমন একটা রাজ্য সম্পাদক একা তো নয়। সিপিএম মানে কি? সিপিএম মানে আট থেকে নটা দলের ফ্রন্ট। সিপিএম তো একা নয়। C P M, C P I, R S P, Forward Bloc, D S P, Biplobi Bangla Congress, এরকম তো আরো আছে। তো তাহলে বামফ্রন্ট মিলিয়েও কি মোহাম্মদ সেলিম আপনাদের পায়ের তলায় মাটি নেই? তাহলে এই যে ফেসবুক, টুইটার, সোশ্যাল মিডিয়া, এত বিপ্লবী পোস্ট, সেগুলো কোথায় যাচ্ছে?
মোহাম্মদ সেলিম, আপনি যদি সিপিএম এর রাজ্য সম্পাদক হন, বামফ্রন্ট নিয়ে লড়ে দেখান, আপনার জনমত যাচাই করুন। আরে তৃণমূল তো আমরা বলছি একা লড়বো, আপনার কি সেই দমটা নেই? ফুস, সেই দমটা নেই। অধীর চৌধুরী এত বড় বড় কথা, সিপিএম এর জুতো পালিশ করতে যাচ্ছেন কেন? যদি ক্ষমতা থাকে আসুন সবাই মিলে আমরা আমাদের জনসমর্থন যাচাই করি। বাংলার বুকে আসুন সবাই আমরা মানুষের জনসমর্থন যাচাই করি। বিজেপি দিল্লির পুরো শক্তি নিয়ে আসছে, তার মোকাবিলা করছে একা তৃণমূল কংগ্রেস। যদি দম থাকে তাহলে সিপিএম বা বামফ্রন্ট আর কংগ্রেস আলাদা লড়ুক, দেখা যাক কে কত ভোট পায়, কার মানুষের কতটুকু সমর্থন, কার পাশে কার পেছনে আছে, তারপর সবাই কথা বলবেন।
আপনি বামফ্রন্টের কথা বললেন, সিপিআই তাদের ভোটের মানচিত্রে যা ফলাফল দাঁড়িয়েছে তারা তাদের সিম্বল ধরে রাখতে পারছে না। তারা এখন ইসির কাছে আবেদন করেছে যে তাদের এই কাস্তে এবং ধানের শীষ যে তাদের সিম্বল, এই সিম্বলটা যেন তাদেরকে দেওয়া হয়, মানে রাখা হয়, এটুকু তারা অনুরোধ করছে।
না, এটা সম্পূর্ণ তাদের ব্যাপার, সম্পূর্ণ কিন্তু মানে তাদের ব্যাপার। তারা যত বেশি করে সমস্ত নীতি ছেড়ে এই কংগ্রেসের পায়ে পড়বেন, কখনো বিজেপিকে ভোট দেবেন, বিজেপির প্রচারক হবেন, বিজেপির ভোট কাটুয়া হবেন, তত বেশি দেশের এই সন্ধিক্ষণে প্রকৃত বিজেপি বিরোধী ভোটাররা সব সরে যাবেন। তো তার থেকে তারা নিজেরা একটা শক্তির পরীক্ষা দিন না। কি মোহাম্মদ সেলিম, আপনার শক্তির পরীক্ষা দিতে ভয় হচ্ছে? পায়ের তলায় মাটি কাঁপছে? মোহাম্মদ সেলিম জোট ছাড়া লড়ার মুরদ নেই, মেরুদণ্ড নেই, বড় বড় কথা, শুধু দাঁতে জাঁত চেপে চিবিয়ে চিবিয়ে কথা। আর ভোটের ময়দানে গেলে তখন আসুন অধীর বাবু, আসুন অমুক, তখন আমরা পরিষ্কার বলছি, যাদের যাদের ক্ষমতা আছে চলুন একবার বাংলার ময়দানে আমরা নিজেদের শক্তি পরীক্ষা করি।
আচ্ছা, কোনো একটা পলিটিক্যাল প্রশ্ন করছি যে এবারে এবারে
তা আমি এতক্ষণ কি নন পলিটিক্যাল কথা বলছিলাম?
না, একটা অন্য প্রশ্ন, সেটা হচ্ছে যে বিজেপির লড়াইটা তো বিজেপির বিরুদ্ধে, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। আপনি কি আশা রাখেন যে বামপন্থী বাম মনস্ক ভোটার বা তাদের পরিবারের লোকেরা অনেকে তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে পারে বা তৃণমূল শিবিরে আসতে পারে?
আমি আশা কেন, আমি তো বলবো সেটা। বিজেপি বিজেপি ভোটটা বেড়েছিল কেন? বিজেপির ভোটটা বেড়েছিল সিপিএম এর কিছু লোক, তারা মনে করেছিলেন আমরা তৃণমূলকে হারাতে পারছি না, তাই নীতি আদর্শ জলাঞ্জলি দিয়ে তারা তৃণমূলকে হারাবার জন্য বিজেপিকে ভোট দিয়েছেন, তাই বিজেপি বেড়েছে। তো সিপিএম নিজের ভোটটা নিজেরা ফেরত নিক। আর সিপিএম এর যারা বাড়ির লোক আছেন তাদের বলবো যে তৃণমূল সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তারা যখন কন্যাশ্রী থেকে রূপশ্রী, স্বাস্থ্যসাথী থেকে লক্ষ্মীর ভান্ডার দিয়েছে, তখন তো রাজনীতির রং দেখে দেখেনি। তো তাহলে আপনারা আপনাদের ভোটটা নষ্ট করবেন কেন? সিপিএম জিতবে না, সিপিএম জিতবে না, ভোটগুলো আপনারা বিজেপিকে দিয়ে একটা সাম্প্রদায়িক শক্তির হাত শক্তিশালী না করে ভোটগুলো সরাসরি উন্নয়নের জন্য মা বোনেরা তৃণমূলকে ভোট দিন, মমতা ব্যানার্জিকে ভোট দিন।
ওনাদের সন্দেশখালীতে নিরাপদ সর্দার তিনি একটি পুরনো পার্টি অফিস আজকে মিছিল করে গিয়ে সেটা পুনর্দখল করেছেন, পুনরুদ্ধার করেছেন।
তো করেছেন, ওনাদের কোনো বাড়ি বন্ধ ছিল সেটা বাড়ি চালু করেছেন, তো আমরা কি করব? ওনারা কে বিজেপি করবেন মুখোশ পরে আর কে কি করবেন সেটা ওনারা আগে ঠিক করে নিন। ওনাদের জমানা থেকেই তো ওখানে গন্ডগোলটা চলছে। শেখ শাহজাহানের নেতা তো ছিলেন এই নিরাপদবাবু, যা শুনি শেখ শাহজাহান তো আগে সিপিএম করতো, তো সুতরাং উনি এখন কি করবেন না করবেন সে ওনাদের বিষয়।
মধ্যশিক্ষা পরিষদের সভাপতি
লোকসভা সিটটা আমরা জিতছি।
মধ্যশিক্ষা পরিষদের সভাপতি গৌতম পাল আজ বহরমপুরে গিয়েছিলেন, সেখানে দুজন দু হাজার বাইশের টেট উত্তীর্ণ, তারা রীতিমতো ক্ষোভ উগড়ে দেন, বলেন যে মানে ইন্টারভিউ চাই আর কি।
আমার মনে হয় মধ্যশিক্ষা পরিষদের সভাপতি গৌতম পাল এই বিষয়ে তার বক্তব্য অত্যন্ত খোলসা করে স্পষ্ট করে বলেছেন এবং একটা প্রসেস চলছে, ঠিক সময় এলে যে বর্ষ নিয়ে কথা সেই বর্ষের কাজও শুরু হবে, সেগুলো উনি আগের দিনও খুব স্পষ্ট করে বলেছেন। এ ব্যাপারে দলের তরফে আলাদা করে কিছু বলার নেই।
ঠিক আছে,
Okay, thank you.
Thank you.